يا قادر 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 يا قادر. أسأل الله رب العرش العظيم أن يشفيك من كل داع وصلى اللهم عليك. এগুলো কি এটার ভিতরেই ছিল এই বোতলগুলো?
আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগরবাতিগুলো মাগরিবের আজানের পর, নামাজের পর না, আজানের পর একটা করে ইয়া জ্বালায় দেবেন প্রতিদিন।
প্রতিদিন এগুলো কদিন দেবে?
এভাবে করে সম্ভবত এদিকে 25,
এখানে মানে 35 কেজির মতো মনে হয় আছে।
প্রায় সব মিলায় মনে হয় 1.5 মাস যাবে। 1.5 মাস, হ্যাঁ প্রতিদিন, হ্যাঁ 1.5 মাস করে একটা করে, একটা করে এক প্যাকেট একদিন, পুরো এক প্যাকেট, হ্যাঁ একদিন একদিন।
1.5 বছর এক পুরো এক প্যাকেটে সব
তবে এটা আপনার রুমে হবে না, এটা আপনার রুম ছাড়া অন্য যে কোনো রুমে হবে। আপনার রুমে এইগুলো হবে না, বেডরুম যেটা ওই রুমে এটা হবে না,
ডাইনিংয়ে বা
বা যে কোনো জায়গা, হ্যাঁ, বা বারান্দাও দিতে পারেন।
এটা শুধু হচ্ছে ইয়াতে দেবো,
এটা শুধু রুমে, হ্যাঁ আপনার ভাইয়ের নিয়ত, আপনার ভাই আর মা এই দুইজনের নিয়ত, আর কেউ দরকার না।
এটা আমার ভাইয়ের নিয়তে। এটা
আর ওগুলো লেখা আছে। আচ্ছা, অতিরিক্ত যে জিনিসটা এটা হলো কর্পূর। কর্পূরটাকে নেবেন হাতের মধ্যে নিয়ে পুরা ঘরে এইভাবে করে ছিটাবেন, এইভাবে ছিটাবেন পুরা ঘরে, শুধু কর্পূর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়, যে কোনো সময় ছিটায় শুধু আধা ঘন্টা রাখবেন, এরপর ঝাড়ু দিয়ে উঠায় ফেলবেন, ঠিক আছে?
দিনে সেটা নেই ভালো, ঘর মোছার আগে
না, ওই ঘর মোছার আগেই ছিটাবে, রাত্রে ছিটে এলে অন্য ধরনের একটা হিসাব কিতাব, তো ওগুলোর কোনো প্রয়োজন নেই আপাতত।
পুরা বাসা
এটা গেল। কাপড়গুলো দেন
উঠাবো। এগুলো কি উঠাতে পারি এখন?
যে, হ্যাঁ উঠান উঠান উঠান, একটা একটা করে উঠান।
এগুলো এখন উঠাবো? আপনার গাড়ির মধ্যে সেটাই বটে।
এই এটা দেন, এই যে এটা, হ্যাঁ
খাওয়ার আমাদের খাবার আছে, আমাদের যার যার খাবার তার তার ভিন্ন পেটে সেটাই খেতে হবে। আমরা খাবো এটা কখন? একবার খেলে হবে না তিনবার না তিনবার?
দুইবার, সকাল রাত। দিয়ে দাও, দিয়ে দাও, ওটা ভিতরে নিয়ে নেন না, ওটার ভিতরে নিয়ে নেন। এখন আপনার শরীরের কি অবস্থা? প্রচন্ড ব্যথা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা অসুবিধা নেই, চলে যাবে, ব্যথাগুলো চলে যাবে। আপনার শরীরের এখন কন্ডিশন কি? আচ্ছা আপনি একটু দয়া করে ওদিকে যান, ওনার এইদিকে দেন। আপনি গিয়া খালি এগুলো ইয়ে করে ফেলান, ওনারে খালি এদিকে বসেন। বসেন, ওটা সরান একটু, এই বসেন, এই যে এদিক দিয়ে আসেন, বসেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على نبينا حبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. اللهم رب الناس اذهب البأس واشف أنت شافي لا شفاء إلا شفاء لا يغادر سقما. اللهم رب الناس اذهب البأس واشف أنت شافي لا شفاء إلا شفاء لا يغادر سقما. اللهم رب الناس اذهب البأس واشف أنت الشافي لا شفاء إلا شفاء لا يغادر سقما. হাতটা না ইয়ে করে একটা ভিতর দিয়ে আপনার নাকের এদিকে এইভাবে শুনবেন, ভিতরে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে, হ্যাঁ ভিতর দিয়ে। بسم الله الرحمن الرحيم. اللهم رب الناس اذهب البأس واشف أنت الشافي لا شفاء كشفاء لا يغادر سقما. أسأل الله رب العرش العظيم، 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 أسأل الله رب العرش العظيم أن يشفيك من كل داء، أن يشفيك من كل داء، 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 أن يشفيك من كل داء، أن يشفيك من كل داء، يشفيك من كل داء، يشفيك من كل داء، يشفيك من كل داء. اللهم صل وسلم على نبينا حبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين.
بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم. اللهم رب الناس اذهب البأس واشف انت شافي لا شفاء شفاء لا يغادر السقما. صلى الله رب العرش العظيم يشفيك من كل داء، يشفيك من كل داء، يشفيك من كل داء، يشفيك من كل داء. صلى اللهم عليك، صلى اللهم عليك. পাটা নাড়ান তো, উঠেন, দাঁড়ান একটু, যান পিছনে একটু যান, নারায়ণ নারায়ণ একটু হাঁটেন, একটু হাঁটেন, হ্যাঁ হাঁটেন। ব্যথার কি অবস্থা? আগে থেকে কমছে না? আলহামদুলিল্লাহ। মাজাটা আসেন, এদিকে আসেন, এদিকে এসে ঘুরেন, ঘুইরা দাঁড়ান আপনি, বাস। بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم. اللهم رب الناس اذهب الباس واشف انت الشافي لا شفاء شفاء لا يغادر سقما. اللهم رب الناس اذهب الباس واشف انت الشافي لا شفاء شفاء لا يغادر سقما. اللهم رب الناس اذهب الباس واشف انت الشافي لا شفاء شفاء لا يغادر سقما. اللهم رب الناس اذهب الباس واشف انت الشافي لا شفاء شفاء لا يغادر سقما. أسأل الله رب العرش العظيم، أسأل الله رب العرش العظيم، أسأل الله رب العرش العظيم أن يشفيك من كل داء، يشفيك من كل داء، يشفيك من كل داء، يشفيك من كل داء. صلى اللهم عليك. দেখেন তো কোমরের ব্যথাটা একটু একটু রুকুর মতো করেন, দেখেন ব্যথাটা কোন পর্যন্ত কি। একটু রুকু রুকু রুকু, এই হ্যাঁ। ওয়ালাইকুম সালাম। জি জি, তিনতলা। কি অবস্থা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু উঠা বসা করেন তো একবারে। হ্যাঁ, এই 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 উঠ, বসেন বসেন বসেন, এই আচ্ছা আচ্ছা, আবার উঠেন উঠেন উঠেন। বেশি কষ্ট হয় না? আচ্ছা, এখন আবার রুকু দেন, রুকু। আচ্ছা, আসেন আসেন আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, বসেন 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 বসেন। بسم الله الرحمن الرحيم، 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 بسم الله الرحمن الرحيم. এখন কেমন লাগতেছে? আগের থেকে কম না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসুবিধা নাই, ওই জিনিসগুলো ওইভাবে করেন। আর আপনি একটু এদিকে আসেন, আপনি একটু হাইটে আসেন মা, একটু হাইটে আসেন, একটু হাইটে এদিক দিয়ে আসেন, একটু কাছে নিয়ে ঘুরা বসেন, ওইদিকে ওইদিকে মুখ কইরা, ব্যাস। এই যে এই বসেন আপনি। بسم الله الرحمن الرحيم، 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 بسم الله الرحمن الرحيم. মাথা ওইদিকে ঘুরান, এই ব্যাস। بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم. أسأل الله رب العرش العظيم، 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 أسأل الله رب العرش العظيم أن يشفيك من كل داع، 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 أن يشفيك من كل داع، أن يشفيك من كل داع، يشفيك من كل داع، يشفيك من كل داع، يشفيك من كل داع، يشفيك من كل داع. صلى اللهم عليك، صلى اللهم عليك، صلى اللهم عليك. এখন ঘুরে বসো,
এই কর্পূরটা কতদিন শুকাবে?
বেশি না, মাত্র 3 দিন শেষ। জি জি, কি বলে শুনিনি আমি।
চর্বি হয়েছে এখন
ও আচ্ছা আচ্ছা, চর্বি চর্বি চর্বি, আচ্ছা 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 আচ্ছা।
এটা দিতেছি, আপনারা শুধু স্বামী স্ত্রী খাবেন, উভয় লিখে দিতেছি, স্ত্রী স্বামী।
মাঝে মধ্যে দেখা গেছে ভোরের খাওয়ানো কঠিন হবে, অনেক সময় না খেয়েই বাসা থেকে বের হয় সকালে।
পানি তো খাই,
পানি খায়।
পানি খায় না? পানি তো দেবেন, খাওয়ান টাওয়ান খাউক আর না খাও,
আমি অনেক সময় দেখা গেছে পড়লেই চলে যায় বা আমি ঘুমিয়ে আছি বুঝতে পারি না।
না, ওই পানি কি সবাই খাই যাবে? সব পানি করতে পারবো না।
আপনি পানির মধ্যে ঢেলে রাখবেন, উনি আলা যেই কোনোটার থেকে খাক,
এটা তাহলে আমরা সবাই খেতে পারবো।
আলাদা।
সবাই খাবেন, কিচ্ছু না।
ও
হ্যাঁ, এটা করতে পারবো তাহলে।
কিন্তু বিশেষ করে এটা মানে দেওয়ার উদ্দেশ্য আপনারা দুইজন, আর অন্য কিছু না।
ফুল জগে জগে সবাই খাবো, তার একটা সমস্যা খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না, না কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ খাবে।
ও আচ্ছা, বসে
আচ্ছা, উনি কি আপনার বিছানায় ঘুমায় না?
ও বসে
এক বিছানায় শোয়,
সবসময় এক বিছানায় শোয় না, আমার বাবুকে নিয়ে মা থেকে একসাথে অনেক সময় ঘুমিয়ে যায়।
আবার অনেক সময় উনি আসে আসে না। আচ্ছা, সব মিলে তো উনার বিছানার নিচে তো দিতে পারবেন। হ্যাঁ, সেটাই বলতেছি।
তো দশে আমার যায় নাই। দুই দিন উকিল একটা দাম দেয় না, বড় উকিল হাইকোর্টে অথচ জামাই উকিল, অথচ এক কাম দেয় না। খাতায় করছে, খাতায় করছে, তো আমাকে যারা মূল্য দেখলো আজকে টাকা তোর কাছে কি যায় আইছে কত কষ্ট করে, অথচ তো কোনো এখানে জমি করে না, গ্রামে বিল্ডিং হচ্ছে মা বাবা তারা আমি কত গ্রামে খবর সুবিধা, তুমি টাকা জমি করে তার ভবিষ্যৎ নাই, কোনো পথ নেই, বিল্ডিংয়ের কোনো দাম নাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম
আর টাকা তুমি জমি করে তার ভবিষ্যৎ আছে, দাম আছে।
হুম,
ভবিষ্যতে ওই জায়গাতেও কালকে রেখে দেওয়া, তোমার বেটাও কালকে হবে, ভবিষ্যতে বউ কালকে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি এই জায়গা তোমার টাকা আমরা তো এই হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, ভুল করতে পারতো এই জায়গা তো করবো না, এ নিজে পতন হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে কোনো দাম দেয় না, এই যে ধ্যান ঠিক করতে পারে। আচ্ছা টাকা এত জায়গা নিয়ে তো কোনো টেনশন নাই, তুমি মরে গেলে আমাদের কোনো ভবিষ্যৎ নেই।
বুঝতে পারছি।
যা কামাই হতো তাই বিক্রি করতে তাই টাকা এত টাকা কিনতে এত চাহিদা হয়, এত ভবিষ্যৎ থাকে।